আজ শনিবার সকালে পবিত্র ক্রিসমাসের অর্থাৎ পঁচিশে ডিসেম্বর বড়দিন উৎসব উপলক্ষে প্রশাসনিক বৈঠক হয়ে গেল হুগলির ব্যান্ডেল গির্জার সভাগৃহে। আজ শনিবার এই প্রথম চুঁচুড়া বিধানসভার অন্তর্গত ব্যান্ডেল চার্চের ক্রিসমাস উৎসবের প্রস্তুতি নিয়ে এবং সাধারণ মানুষের পরিষেবা প্রদানের কথা মাথায় রেখে প্রশাসনিক বৈঠকের হয়ে গেল। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন মাননীয়া চুঁচুড়া সদর মহকুমাশাসক সহ চুঁচুড়া থানার আইসি মাননীয় অনুপম চক্রবর্তী এবং ট্রাফিক ইনচার্জ ও ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের আধিকারিক এবং ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ সহ চুঁচুড়া পৌরসভার পৌর প্রধান অমিত রায়, চুঁচুড়ার বিধানসভার বিধায়ক অসিত মজুমদার এবং ব্যান্ডেল গির্জার ফাদার। বৈঠক শেষে চুঁচুড়ার বিধানসভার বিধায়ক অসিত মজুমদার বলেন। হুগলির ব্যান্ডেল গির্জা থেকে প্রবীর বসুর রিপোর্ট।
এটা আপনারা জানেন যে ব্যান্ডেল চার্চ আমাদের ঐতিহাসিক জায়গা এবং ক্রিসমাস অলরেডি শুরু হয়ে গেছে। আগামীকাল এদের প্রেয়ার আছে চব্বিশ তারিখ মিডনাইট প্রেয়ার এবং পঁচিশ থেকে এক তারিখ, কখনো কখনো দশ বারো তারিখ পর্যন্ত এই এলাকায় ভিড় থাকে। তাই এসডিও ম্যাডাম একটা প্রশাসনিক মিটিং ডেকেছিলেন। এখানকার চেয়ারম্যান, লোকাল সব কাউন্সিলর, ট্রাফিক, ফাদার এবং আপনার ফায়ার ব্রিগেড সবাই ছিল। আমরা সুন্দরভাবে মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, আমাদের সিআইসি হেলথ সমস্ত ব্যাপারটা পর্যালোচনা হলো এবং যেখানে যা ত্রুটি আছে যেটা করতে হবে সেগুলো সম্পূর্ণ থাকবে। মানুষের পাশে সরকার, প্রশাসন এবং ব্যান্ডেল চার্চ কর্তৃপক্ষ একসাথে আমরা মানুষকে সাহায্য করব যে এই উৎসবের মরশুমে কারোর যাতে কোনো কষ্ট না হয়।